মা মুরগির জন্য যে খাবারটা তৈরি করেছেন, চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন পেঁপে পাতা, আদা আর সাথে হচ্ছে হলুদ। মুরগিকে পেঁপে পাতা খাওয়ালে কি হয়, মুরগিকে পেঁপে পাতা কিভাবে খাওয়াবো, লাভ ছাড়া ক্ষতি হবে না। লিভার টনিক, ভিটামিন ওষুধের পিছনে আমরা অনেক টাকা খরচ করে থাকি। অনেক সময় মুরগি ভালো মন্দ খাচ্ছে, বাড় বৃদ্ধিটাও নেই, ওজনটাও ঠিকঠাক হচ্ছে না। এমন অবস্থায় সপ্তাহে 2 থেকে 3 দিন এই পেঁপে পাতার রস বা খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, প্রথম সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়াবেন, দ্বিতীয় সপ্তাহে গ্যাপ দিবেন, তৃতীয় সপ্তাহ থেকে আবার কন্টিনিউ করবেন, চতুর্থ সপ্তাহে আবার গ্যাপ দিবেন, এভাবে কন্টিনিউ মেনটেন করে চলবেন। পেঁপে পাতা আসলে আমরা দুভাবে খাওয়াতে পারি, খাবারের সাথে অথবা পানির সাথে। খাবারের সাথে দিলে অবশ্যই চাউল বা খুদের সাথে মিশিয়ে খেতে দিবেন, আর আমরা পানির সাথে খেতে দিলে অবশ্যই 2 লিটার পানিতে একটা পাতা মিশিয়ে খাওয়াতে পারি। সচরাচর একটা পাতা দিয়ে 100টা মুরগিকে খাওয়ানো সম্ভব। পেঁপে পাতা খাওয়ানোর মাধ্যমে মুরগির চুনা পায়খানা, সবুজ পায়খানা, পায়খানাজনিত বিভিন্ন সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। পেঁপে পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, যা মুরগির জন্য অনেক দরকার। হজমের সমস্যা দূরীকরণের জন্য পেঁপে পাতা খাওয়ানো হয়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।